সাজ্জাদ কে এই সন্ত্রাস? তার নাম শুনলে নাকি বলে চট্টগ্রাম কাঁপন ধরে যেত। এরশাদ শিকদারের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করেছে। ইতিমধ্যে বিশেষজ্ঞরা বলছে, তার বউ স্ত্রী মিলে দুজন সন্ত্রাসী করছে এবং বলছে, আমার স্বামীকে আমি সারি সারি টাকার বান্ডিল দিয়ে ছাড়িয়ে আনবো। এ সমস্ত বেহায়া নারী পৃথিবীর ভিতরে ফেতনা শুরু করছে। এ সমস্ত নারীদের কারণে পুরো বিশ্ব আজ ধ্বংসের মুখে। তারা মানুষকে হুমকি দিছে, কত মায়ের কোল না জানি ওরা খালি করেছে। এই নারীটি তিনটি বিবাহ হয়েছে, তারপরও কি বলবেন এই নারীটি ভালো? আমি বলবো তাকেও জেলখানায় বন্দি করেন। এত টাকার মালিক কোথায় থেকে হয়েছে? সেই জমানায় এমন এমন ঘটনা ঘটাবে নারীরা, তা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাবে, মানুষ ভয়ঙ্কর হয়ে যাবে। এই সমস্ত নারীদের কারণে পৃথিবীর ভিতরে আশ্চর্য হয়ে গেলাম যে মানুষ নির্দিষ্ট খালে এরকমের কাজ করতে পারে। তারা স্বামী স্ত্রী মিলে সন্ত্রাসী করছে, মানুষকে খুন গুম করছে। সে আবার নাকি ওসিকে হুমকি দিচ্ছে, তাকে মাইরা ফালাবে। এত বড় শক্তি কোথায় পেয়েছে? কোন জারজ সন্তান? ওকে কোন মা জন্ম দিয়েছে? সেই মহিলার দোষ না হয় ও কিভাবে এরকমের সন্ত্রাসী করছে? এবং ওনাকে বলে চট্টগ্রামের গডফাদার। আমরা বলবো ওই সমস্ত মানুষ ধরে ফাঁসি দিন। ফাঁসি দুই একটা না দিলে কাজ হবে না।
অ্যারেস্ট হবেই। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা।
বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আজকে এটা মোটামুটি ভাইরাল।
ওদেরকে ফাঁসি দিলে, নারী ও স্বামী স্ত্রী দুজনাকে ফাঁসি দিলে হয়তো মানুষের কলিজাটা ঠান্ডা হতে পারে। এ সমস্ত মানুষেরা আশ্চর্য হয়ে গেছে ওদের স্বামী স্ত্রীর কাজ কারবার দেখে। স্বামীর চেয়েও ভয়ঙ্কর সন্ত্রাস স্ত্রী কিভাবে হয়? পুরুষের জায়গায় মহিলারা হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে গজব দিয়ে শেষ করে দিন।